আবার একটা পার্সেল চলে এসেছে আর আমিও চলে এসেছি একটা আনবক্সিং ভিডিও নিয়ে। পার্সেলটা আমি পেয়ে প্রথমে একদম অবাক হয়ে গেছি, মানে এটা সম্বন্ধে আমার কিচ্ছু জানা ছিল না।
জানা ছিল না কারণ এটা আমার অর্ডার করা পার্সেল না। Raykahini থেকে আবারও একটা ভালোবাসার উপহার পেয়েছি। কিছুদিন আগে শর্মিলা দিয়ে এসেছিলেন বাড়িতে, তোমাদের নিশ্চয়ই মনে আছে। আমার জন্য শাড়ি, বাবির জন্য টি শার্ট, বাচ্চাদের জন্য গিফট নিয়ে এসেছিলেন, বেহালা থেকে এসেছিলেন। শর্মিলাদির মেয়ে সোহিনী, এই গিফটটা সোহিনীর তরফ থেকে এসেছে, সেটা আমি পরে জানতে পারলাম। তাহলে একদম দেরি না করে পার্সেলটা খুলে ফেলা যাক।
হ্যাঁ, খোলা হয়ে গেছে, কিন্তু আমি উল্টো খুলেছি।
ঠিক আছে, সোজা করে বের করো।
ওরে বাবা, এ তো একটা বড় সড়ো ব্যাগ। দেখা যাক এর মধ্যে থেকে কি বেরোয়। তোমাদের মতো আমিও এক্সাইটেড দেখার জন্য। ব্যাগ থেকে প্রথমেই বেরিয়েছে একটা শাড়ি। দেখো লেখাই আছে কুর্তি দুটো, সুইটি আর বাবি। শাড়িটা মাসিমার জন্য মেয়ে পাঠিয়েছে, তার মানে এর ভেতর থেকে এখনো দুখানা কুর্তি বেরোবে। শাড়িটা দেখি চলো, কি সুন্দর শাড়িটা।
বাবারে, দাঁড়া, শাড়িটা
ঠাম্মাকে ডেকে দিস।
শাড়ি দেখাও, এই যে শাড়িটা
অসাধারণ একটা শাড়ি,
খুব সুন্দর।
অসাধারণ শর্মিলাদি, অসাধারণ। শর্মিলাদির মেয়ের নাম সোহিনী। আমি একদম সোহিনীর সাথেই কথা বলি। সোহিনী, তোমাকে আমি কি বলবো, ভীষণ সুন্দর শাড়িটা। আর তুমি কত কিছু পাঠিয়েছো সোহিনী। সোহিনীর সঙ্গে আমি একদম সম্মুখ সাক্ষাতের জন্য এখন উদ্গ্রীব হয়ে আছি। আচ্ছা, বাড়িগুলো খুলে ফেলো।
এই দুটো দুটো তো কুর্তি, বোঝাই যাচ্ছে খুব সুন্দর এবং টুইনিং করার জন্য আদর্শ।
ও মা, কি সুন্দর কুর্তি দুটো। আমরা ট্রেনিং করতেও ভীষণ ভালোবাসি।
এটা এস আছে, এটা আমার সাইজ আর এটা মায়ের সম্ভবত।
কি সুন্দর কুর্তি দুটো হয়েছে সোহিনী, ভীষণ সুন্দর হয়েছে, অসাধারণ দুটো কুর্তি।
হ্যাঁ, এটা মায়ের। বাহ, খুব সুন্দর।
ভাবি আবার টুইনিং। এবার তুই বলছিলি না পুজোয় মা আমাদের সেম কুর্তি কেনা হয়নি, এবার আমরা টুইনিং করবো কি করে?
হ্যাঁ, পুজোতে বা টুইনিং এর জন্য খুব পছন্দ হয়েছে আমারটা ভীষণ সুন্দর হয়েছে।
গতবার করেছিলাম। ভীষণ সুন্দর, আমরা পরে অবশ্যই দেখাবো, অবশ্যই পরে দেখাবো সোহিনী।
Thank you. একদম পুজোতে তো পরছি,
পুজোতে তো পরবো, ডেফিনেটলি পরবো। এত ভালোবেসে সোহিনী পাঠিয়েছে, পরবো না মানে?
বিশেষত টুইনিং তো করতেই হবে।
এবার মাকে ডেকে মায়ের হাতে মায়ের গিফটটা তুলে দিই।
মুখে আসছে।
ভাবছে কি হলো রে বাবা, সুইটি এরকম জরুরি তলব কেন সিরিয়াল দেখতে দেখতে। আচ্ছা, কিছুদিন আগে শর্মিলা দিয়ে এসেছিলেন মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো তো ভদ্রমহিলা।
আলাপ হলো, গল্প হলো। হ্যাঁ, শর্মিলাদির মেয়ে, ওর নাম সোহিনী।
মা,
এটা তোমার জন্য পাঠিয়েছে, তুমি অবশ্যই পুজোর সময় পরবে। সোহিনী ভীষণ খুশি হবে, তোমাকে ভালোবেসে পাঠিয়েছে, তুমি ওকে আশীর্বাদ করো, ভালো থাকুক সবাইকে নিয়ে।
নিশ্চয়ই নিশ্চয়ই। ওরে বাপরে, খুব ভালো, দারুণ।
দেখ ঠাম্মা কত খুশি হয়েছে।
পুজোতে কিন্তু অবশ্যই পরো।
কি সুন্দর প্রিন্টটা! আমি তো তোমাকে দেখিনি, কিন্তু তোমার চয়েসটা দেখে এত ভালো লাগছে, সত্যি খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, অবশ্যই পরবো। মুখটা দেখ।
খুব ভালো হয়েছে সোহিনী।
হ্যাঁ,
মায়ের পরাও হয়ে গেছে,
সোহিনী দেখো তো কেমন মানিয়েছে, ভীষণ সুন্দর।
খুব সুন্দর লাগছে। আমি বলে দিলাম,
দেখো একদম ঠিকঠাক ফিটিংস। এই যে বাবি
এই যে আমার একদম পারফেক্ট ফিট করে গেছে।
কি সুন্দর মানিয়েছে।
কেমন লাগছে? হ্যাঁ,
সোহিনী দেখো বাবিকে কেমন লাগছে জানিও। শুধু সোহিনী না, সবাই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষাতেই তো আমি থাকি।
কবে আসবে আমাদের বাড়িতে সেটাও ভাবছি।
সোহিনী মুর্শিদাবাদ এলে অবশ্যই আসবে আমাদের বাড়িতে, আমার সঙ্গে অবশ্যই দেখা করবে, আমাদের কথা হয়েই রয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
কি হয়েছে?
দেখতে পাচ্ছ কুর্তিগুলো?
হ্যাঁ
পার্সেল এসছে একটা, সেটা তো দেখেছো, কার পার্সেল জানো না।
হ্যাঁ
শর্মিলা দিয়ে এসেছিলেন। শর্মিলা দিয়ে এলেন না কিছুদিন আগে বেহালা থেকে?
হ্যাঁ
শর্মিলাদির মেয়ে সোহিনী, সোহিনী পাঠিয়েছে আমার জন্য এই কুর্তিটা, বাবির জন্য এই কুর্তিটা, আর মায়ের জন্য এই শাড়িটা।
হ্যাঁ,
সৌভিক মানে পুরো একদম অবাক, ওর মুখ চোখ দেখো।
আপ্লুত আমি।
কি সুন্দর।
তোর বাবা এখনো ঘোরের মধ্যে।
হ্যাঁ।
সৌভিক আর কি বলবে, আমিই তো কি বলবো বুঝতে পারছি না। Raykahini-র ভ্লগ দেখে আমাকে একেবারে নিজের পরিবারের সদস্য বানিয়ে নেওয়া, একেবারে নিজের নিজের মানুষ মনে করা, এ যে আমার কত বড় পাওয়া সে বলে বোঝানো সম্ভব না। আজীবন যেন তোমাদের ভালোবাসার মানুষ হয়েই থাকতে পারি।
তাহলে এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। উপহার পেয়ে আমরা সত্যিই আপ্লুত। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।
ততক্ষণের জন্য টাটা।